দাদা হুমায়ুন কবির বলছেন জাতীয় সড়কে পঞ্চাশ হাজার লোক নিয়ে শুভেন্দু অধিকারকে পাগল ছাগলের কথার উত্তর দেবো দাদা ভুতুড়ে অতীত হয়ে গেছে ভুতুড়ে যে সমস্ত ভোটার এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো আগামী নির্বাচন নির্বাচনটা রুটিন বৈঠক অনেক আগে থেকে ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয় ওটা ভারতবর্ষ ওটা রুটিন বৈঠক আপনাদের কাজ নিয়ে কম বলেই আপনি তৃণমূলের কথা ডেকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার উত্তর দেব ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন অধ্যাপক সংগঠনকে ডাকে নিয়ে সেই উত্তরটা দিন আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকে কেন ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি এটা পারিবারিক পার্টি হয়ে গেছে যারা আছে দাসত্ব করছে এছাড়া সুব্রত বক্সি অসুস্থ লোক এটা কমিটি করে দিয়েছিল সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে আর যেহেতু ওর কথার বাইরে কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকে এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি মাল কামানোর জন্য করছেন যদি করুন যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না ভেটারান চোর শ্রীজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বাল বলেছে অভিষেক ব্যানার্জি দাদা আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে চলান না না আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুড়ে ভোটারকে রোখার জন্য কি বলবে বায়োমেট্রিক বসলে এক ধরবে বসিয়ে দিলে আপনার আইবল এবং নাম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে থ্যাংক ইউ ঠিক আছে চলো